মকর সংক্রান্তির ভোর থেকে জয়দেব কেন্দুলিতে অজয় নদের জলে ডুব দিলেন লাখো পুণ্যার্থী। এর সঙ্গে প্রায় চারশো বছরের প্রাচীন কেন্দুলির জয়দেবের মেলায় ভিড়। প্রতি বছরই বীরভূমের অজয় নদের ধারে জয়দেব কেন্দুলি মেলাকে কেন্দ্র করে অসংখ্য পুণ্যার্থী ভিড় জমান। প্রথা অনুযায়ী মকর সংক্রান্তির দিন অজয় নদের তীরে পুণ্য স্নান সারেন পুণ্যার্থীরা। অন্যদিকে সকাল থেকেই ঐতিহ্যবাহী রাধা বিনোদের মন্দিরে পুজো দেওয়ার লম্বা লাইন। সব মিলিয়ে জমে উঠেছে কবি জয়দেবের পদ্মাবতীর স্মৃতি বিজড়িত বাউল কীর্তনিয়াদের এই মেলাটি।
আজকের দিনে যেটা কথা আছে যে গঙ্গা দেবী এই স্বয়ং অযোধ্যাতে প্রকাশিত হন, প্রকটিত হন, তাহলে আজকে স্নান করা মানে গঙ্গা স্নানের সমান ফল পাওয়া যায়। আজকের দিনে তো গঙ্গা প্রকটিত হচ্ছেন এখানে, অন্যদিন স্নান করলে তো সেটা গঙ্গা স্নানের সমান ফল হচ্ছে না। আজকে যেহেতু গঙ্গা দেবী স্বয়ং প্রকটিত হচ্ছেন, তাহলে এটা স্বয়ং গঙ্গা এটা প্রবাহিত হচ্ছে। ঠান্ডা এটা হয়তো জড়দেহে মানতে গেলে ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু আমরা তো এই স্নানের জন্য আসিনি। যেটা আমরা জড়দেহের স্নান বলতে সাবান মাখিয়ে তেল মেখে যে স্নান করে সেটা তো বাথরুমে, কিন্তু সেটা তো নয়, এটা আমাদের আত্মার যাতে পুষ্টি হয় সেই কারণে স্নান এটা।